আসসালামু আলাইকুম। আমরা যখন মামলা করে দিই, অনেকে মনে করে মামলা করেছি এর মধ্যেই কার্যক্রম শেষ। আসলে না, একটা মামলা করলে হবে না, সেটা সাক্ষী যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করতে হয়। কেউ কোনো একটা মেয়ে আসলো, সে যৌতুকের মামলা করে দিল স্বামীর বিরুদ্ধে। তো আসলে বুঝতে হবে আমি যে মামলাটা করলাম সেটা কোন ধারায় মামলা, আমাকে কি প্রমাণ করতে হবে। যখন সাক্ষীর স্টেজে স্টেজে যাব তখন চিফ যখন হবে, চিফ চিফের মধ্যে আমাকে সেটা আমার মামলার ধারার সাথে আমার কথা যেটা দাবি যেটা সেটা ব্যক্ত করতে হবে। তারপর আসছে ক্রস এক্সামিনেশন। যারা যেমন মনে করেন আমি একটা যৌতুকের মামলা করলাম, তাহলে যৌতুকের মামলা যদি করি আমাকে প্রমাণ করতে হবে যে মামলায় যে ঘটনার তারিখ এবং ঘটনাস্থল দেওয়া হয়েছে সেই ঘটনার তারিখে ঘটনার স্থলে আসামি দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা যে টাকাটা এমন বসানো হয়েছে সেটা সেটা প্রমাণ করা। সেটা প্রমাণ করতে পারলেই আমি এটা যেটা হবে সেটা হচ্ছে মামলাটা প্রমাণ হবে। এখন আপনি ঘটনাস্থলটা আরেকটা বলে দিলেন, ঘটনার তারিখটা ভুল করে ফেললেন, তারপরে যৌতুক চেয়েছে পাঁচ লাখ, আরজিতে লিখে আছে, আপনি বলে ফেললেন তিন লাখ, তাহলে তো আপনার মামলা শেষ, মামলা হবে না। এই জন্য যেদিন সাক্ষী দিতে যাওয়া হবে সাজ গঠনের পরে, সেদিন বিজ্ঞ কৌশলীর সাথে নিযুক্তি আইনজীবীর সাথে পরামর্শ করে কি বলতে হবে সাক্ষী চিফ এবং আমার অপোজিট পক্ষ লয়ার আমাকে জেরা করবে, সে জেরার মধ্যে আমাকে কি বলতে হবে সব কিছু কৌশলী থেকে ভালোভাবে জেনে নিয়ে, কারণ আপনার লাইফে ঘটনা ঘটেছে, আপনার থেকে যৌতুক চেয়েছে, কিন্তু যেহেতু মামলাটা যেদিন থেকে দায়ের করেছেন সাক্ষী তার এক বছর দেড় বছর দুই বছর পরে হয়, সে তো আপনার হয়তো খেয়াল নাও থাকতে পারে, কিন্তু আরজিতে যা লিখেছেন তা তো সঠিক। তা আপনাকে যেটা করতে হবে, ওই আরজির লিখা সেগুলা আপনাকে বিজ্ঞ আইনজীবী কী করবে, পুনরায় বারবার করে শিখে দিবে আপনাকে, আপনি ওইভাবেই সাক্ষীটা দিতে হবে। তারপর আপনার মামলায় ভালো একটা আপনি রেজাল্ট।